নমস্কার, আমি দেব, আর আজকে চলে এসেছি জেপি হাট সেকেন্ড ফ্লোরে। এই সেকেন্ড ফ্লোরে আপনারা সমস্ত শাড়ি কালেকশান পেয়ে যাবেন। আর এই হাটেতে সমস্ত মহিলাদের ভিড় প্রচণ্ড থাকে, কেন কি এই মহিলারা এখান থেকে এসে 20,000 টাকার কেনাকাটা করে ঘর থেকে ওরা বিজনেস শুরু করতে পারে। তা আপনারা যারা শাড়ি নিতে চাচ্ছেন জেপি হাটে চলে আসবেন সেকেন্ড ফ্লোরে। এখানে দেখতে পাচ্ছেন শাড়ির পুরো জগৎ, সমস্ত শাড়ি এখান থেকে আপনারা পেয়ে যাবেন। আর যদি আপনি ফার্স্ট ফ্লোরে আসেন তো রেডিমেড সব সমস্ত আইটেম পেয়ে যাবেন। আর এখানে শাড়ি কালেকশন যে দেখতে পাচ্ছেন, সমস্ত ছাপা থেকে বেনারসি, জামদানি, লেহেঙ্গা সমস্ত আইটেম এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এখান থেকে কম দামে কিনে ঘরে একটা ভালো প্রফিট রেখে বেচতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের সমস্ত এই যে শাড়ি কালেকশান পুরো দেখাতে থাকবো, তো পুরো ভিডিও দেখতে থাকুন। পুরো ভিডিও দেখার পরে যদি ভালো লেগে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা নতুন আছেন তারা এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। নেক্সট যখন ভিডিও বানাবেন আপনার কাছে দ্রুত পৌঁছে যাবে। তো চলো শুরু করা যাক আজকের এই নতুন ভিডিও। এখানে বন্দনা পাবেন, মেনু পাবেন, মালা পাবেন, আর সমস্ত কাজেরও শাড়ি আপনারা এখান থেকে পেয়ে যাবেন। দেখে নাও। আচ্ছা দাদা, সুমনের দাম কত আছে?
সুমন 550 থেকে স্টার্টিং আছে।
আচ্ছা, ছাপা, সুমনের ছাপার মধ্যে
সুমন ওইটা আছে আপনার 240 টাকা।
240,
মিনু আছে 250, 350, 300,
মিনু 250। আচ্ছা, মেনু 250 আছে, 300 আছে, বন্দনা কিন্তু পেয়ে যাচ্ছেন 210-এর মধ্যে। জাস্ট কালেকশানগুলো দেখেন, এখানে ছাপার মধ্যে পেয়ে যাবেন। এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে ফোন করে নেবেন। দেখে নাও, ছাপার মধ্যে সমস্ত আইটেম এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু দামের মধ্যেও আপনারা চাইলে দামের মধ্যেও পেয়ে যাবেন, 400 450-র মধ্যে এইসব ছাপার মধ্যেও পেয়ে যাবেন। জাস্ট উপরে কাজের মধ্যে এগুলো কী দাম আছে বাবু?
সব 480 থেকে স্টার্ট আছে।
480। একটা দেখা, এই দেখো,
এটা আছে 550।
এই দেখো 480, 550 এর মধ্যে পেয়ে যাবেন। এগুলো মানে সুমনের মধ্যে আছে, বন্দনার মধ্যেও পেয়ে যাবেন, সমস্ত কোম্পানিরও পেয়ে যাবেন। জাস্ট দেখে নাও।
6291 51 3030।
6291 91 3030, এই হলো দাদার কন্ট্যাক্ট নাম্বার। এই নাম্বারে আপনি ফোন করে নেবেন। জেপি হাটে দাদার স্টল নাম্বার কত?
274 থেকে 76।
274 থেকে 76।
পিছনে গদি
দাদার গদিও আছে 162।
বিক্রি হয় 3 পিস।
আচ্ছা, এই সামনে যে শাড়িগুলো কী দাম রয়েছে?
এটার দাম 500 টাকা।
500 টাকা।
500 টাকা।
এগুলো সিঙ্গেল পিসের?
হ্যাঁ, সিঙ্গেল পিস আছে।
আচ্ছা, এখানে কি সিঙ্গেল পিস নেওয়া যায়?
হ্যাঁ, সিঙ্গেল পিসও নিয়ে যাবে।
সিঙ্গেল পিস নেওয়া যাবে। আচ্ছা, এই সব পিছনে যেটা দেখছি এ কী দাম আছে? এটা 1010।
1010।
আরে 1010-এর মধ্যে। পাশেরটা কী দাম আছে?
এটার দাম 900, 800 টাকা। 800 800, 800।
800। এগুলো সব হোলসেল মার্কেট।
হোলসেল, হোলসেল।
আচ্ছা, কেউ যদি সিঙ্গেল পিস এক পিস নিতে চায় হবে?
সেও হবে, সেও হবে,
সিঙ্গেল পিস আপনারা যদি চান এখান থেকে আপনারা নিতে পারবেন। আর দাদার কাছে যে কালেকশানগুলো দেখছেন সব কিন্তু নিউ কালেকশানের মধ্যে পাচ্ছেন আর দামের মধ্যেও পেয়ে যাবেন।
একদম এক্সক্লুসিভ।
জাস্ট পিছনেটা কী দাম রয়েছে? হলুদ কালারটা 1000 টাকা।
এটা দাম 1000 টাকা, 1000 টাকা।
কী নাম আছে এটা?
এটা বালুচুরি, বালুচুরি।
বালুচুরি। 1000 টাকা দাম রয়েছে। এখানে আপনি কালার কমিশনও পেয়ে যাবেন। যেটা বাঁহাতে ধরে আছেন এটা কী দাম আছে?
এটা দাম 500 টাকা, 500।
500 টাকা। 500-র মধ্যে পেয়ে যাবেন। এটা কিন্তু না হলে আপনি 900 টাকা কালারও পেয়ে যাবেন।
এর মধ্যে কালার আছে, এর মধ্যে অনেকগুলো কালার পাওয়া যাবে, পাওয়া যাবে।
এটা কালারও পেয়ে যাবেন। ওপরেরটা কী দাম রয়েছে?
এটার দাম 800 টাকা, 800।
800 টাকা। এটা 800 টাকার মধ্যে পেয়ে যাবেন। জাস্ট কালারগুলো দেখে নাও, সব কিন্তু কাজের মধ্যে রয়েছে। পাশেরটা কী দাম রয়েছে?
এটার দাম 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা। এটা 1500 টাকার মধ্যে,
আমাদের কাছে 2500 টাকা, 2,500-3,000 টাকা সব রকম পিসও আছে, 2500, 3000 সে পিসও আছে।
মানে দামের মধ্যে বড় রয়েছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, 2.5 3 সব রকম আছে।
আচ্ছা, আপনার ওপরে দেখছি বেনারসি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম হচ্ছে 2500, 2500।
বেনারসিগুলো কী দাম রয়েছে? হ্যাঁ, কী দাম আছে ওটা? 2500। পাশেরটা
পাঁচেরটার দাম হচ্ছে 2200।
2200 টাকা। এগুলো কী আছে? Banarasi, Banarasi, pure Banarasi.
Banarasi, Banarasi, pure Banarasi, pure Banarasi, duplicate না।
পাশে
এটার দাম হচ্ছে 2300। সব রকম আছে
2300 টাকা। আচ্ছা, এগুলো বেনারসিগুলো এখান থেকে আপনারা পেয়ে যাবেন।
বেনারসি।
নিচেরগুলো কী দাম রয়েছে?
এটার দাম হচ্ছে 1450, 1450, 1450।
1450 টাকা। দেখুন, 1450 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। আর পিছনেরটা 1200, এটা 1200 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এটার দাম হচ্ছে 1200,
এই দাদার কাছে কিন্তু যে কালেকশনগুলো দেখাচ্ছি সব কিন্তু দামের মধ্যে পেয়ে যাবেন।
একদম এক্সক্লুসিভ, একদম এক্সক্লুসিভ।
জাস্ট এগুলো কিন্তু এখন চলছে, ট্রেন্ডিং চলছে ভালো। এগুলো কী দাম রয়েছে?
610, 10।
610। কী নাম আছে এগুলো?
এটা বুটিক সিল্ক, এটা বলে বুটিক সিল্ক, 610, একদম রিজনেবল দাম, অল ওভার কাজ করা, এমনকি প্লাস অল ওভার কাজ করা।
বুটিক সিল্ক, 610 টাকার মধ্যে। পুরো কাজের মধ্যে থাকছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই দাদার কাছে নাম্বার 108 স্টল নাম্বার রয়েছে।
108, 108, 108,
আর দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে আপনি ফোন করে নেবেন। দাদা জেপি হাটে first floor, second floor লাগছে, Second ফ্লোরে বসছে।
JP 8, second floor, second floor.
তো এখন যে শাড়ি কালেকশানগুলো দেখালাম, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। এখানে সমস্ত শাড়ির জগৎ, সমস্ত আইটেম পেয়ে যাবেন। জাস্ট যদি আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, সমস্ত শাড়ির কালেকশান আপনার জেপি হাটে এলে সমস্ত আইটেম পেয়ে যাবেন। জাস্ট দেখে নাও কালেকশানগুলো, দামি কমা সমস্ত আইটেম পেয়ে যাবে। ছাপা থেকে সমস্ত আইটেম আপনারা এই জেপি হাটে সেকেন্ড ফ্লোরে পেয়ে যাবেন। জাস্ট দেখে নাও কালেকশানগুলো। আচ্ছা, এখানে যদি কিন্তু দেখছি এগুলো কী দামে রয়েছে?
এগুলো 1250,
1250। এগুলো 1250-এর মধ্যে এই কালেকশানগুলো পেয়ে যাবেন। আচ্ছা, এগুলো পুরো প্রপার 12 হাত রয়েছে, পুরো প্রপার হাত রয়েছে। সামনে যেগুলো দেখছি কী দাম রয়েছে দাদা?
এটা 750।
750 টাকা। 750 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এদিকে যে সামনেগুলো দেখছি কী দাম, কী নাম আছে এগুলো?
এটা বেঙ্গল সিল্ক,
হচ্ছে কী দাম আছে এগুলো?
এগুলো হচ্ছে 650 পাইকারি,
650। আচ্ছা, পিছনেগুলো কী দাম আছে? ওই যে হলুদ কালারটা, হ্যাঁ, 850।
850।
এটা পেয়ে যাবেন 800, হলুদটা পেয়ে যাবেন 850-এর মধ্যে। পাশেরটা 750, মানে এগুলো 750-এর মধ্যে আপনার এই কালেকশানগুলো পেয়ে যাবেন। আচ্ছা, দাদার কাছে কিন্তু এই যে কালেকশানগুলো দেখছিলাম এগুলো খুব দারুণ কোয়ালিটির মধ্যে রয়েছে। আর দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। দাদা জেপি হাটে সেকেন্ড ফ্লোরে বসছে। এখন যে শাড়িগুলো দেখালাম এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে ফোন করে নেবেন। দাদা জেপি হাটে বসছে। বালিশের অরগুলো কী দাম আছে একটু বলো?
বালিশের ওয়ার বান্ডেল 300 টাকা, 300 টাকা, 12
300 টাকা বান্ডিল, 12 পিস। আচ্ছা, এখানে যে আপনার পর্দাগুলো কী দাম রয়েছে?
100 রুপি থেকে শুরু আছে, 100,
100 টাকা থেকে এইগুলো পেয়ে যাবেন।
100 টাকা থেকে 300 টাকা।
আচ্ছা, আর সামনে বেডশিটগুলো দাদা কী দামে রয়েছে? বেডশিটগুলো কী দাম রয়েছে?
250 রুপিয়া হোলসেল রেট,
হোলসেল 250 টাকার মধ্যে পেয়ে যাবেন। এর মধ্যে কি কি আছে?
দুটো মাথা বালিশ, একটা পাশ বালিশ, একটা বড় বেড কভার, 8-7 সাইজ।
হ্যাঁ, আচ্ছা, দুটো মাথার বালিশ, একটা পাঁচ বালিশ, একটা বেডশিট, 250 টাকা। এখানে দাদার কাছে কিন্তু সমস্ত বালিশের ওর থেকে মুসুরি, বেডশিট, জানলা, দৌড়ের পর্দাগুলো আপনারা পেয়ে যাবেন। এখান থেকে কমা থেকে দামি সমস্ত আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে। তো চলো, এখানে শাড়ির কালেকশন তো দেখিয়ে দিলাম, তো ভিডিও বেশি বড় করব না, এখানে ভিডিওটা শেষ করব। যারা জেপি হাটে আসছেন, যারা শাড়ি নিতে চাচ্ছেন, তো জেপি হাটে সেকেন্ড ফ্লোরে আসবে, সমস্ত শাড়ির কালেকশান আপনারা পেয়ে যাবেন এখানে। তো আজকের এখানে ভিডিওটা শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের ব্যবসার খেয়াল রাখবেন। ধন্যবাদ।